তো বন্ধুরা, এখন বাজে 11টা 18। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকালে উঠে এই যে বাসন কোসনগুলো দেখতে পাচ্ছ, এই সমস্ত বাসন কোসনগুলো মা, আমি আর একটা বরমা মিলে মেজে নিয়েছি। আমরা মেজে দিয়েছি আর মা ধুয়ে নিয়েছে। তো এই বাসন কোসনগুলো মাজা হয়ে গেছে। এখন বাইরে অনেকগুলো কাপড় আছে কালকের, সেই কাপড়গুলো কেচে দেবো। তো চলো কাপড়গুলো কেচে দিয়ে আসছি। মোবাইলের চার্জ নেই, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না।
তো কাপড় জামা কেচে দেওয়া কমপ্লিট। তো এদিকে দেখো কালকের খিচুড়ি বেঁচে গেছে, তো এখানে সবাই মিলে খাবো। আমার একটা কাকুর মেয়ে এসেছে, দিদা এসেছে, মা এসেছে, মানে আমার মা, সবাই মিলে এদিকে মা বেড়ে দিচ্ছে আর আমরা কিন্তু খেয়ে নেব। তো খিচুড়ি টিচুড়ি খাওয়া হয়ে গেছে। খিচুড়ি খাওয়ার পরে আমি চান ধান করে এদিকে চলে আসলাম দেখো ফুল তুলতে। গাছে কিছু ফুল ফুটেছে, সেই ফুলগুলো এদের টুকটুক করে তুলে নিচ্ছি। তো এখন আমি দেব ঠাকুর পুজো। তো চলো ফটাফট করে ফুলগুলো তুলে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো বন্ধুরা দেখো, এই যে এই কয়েকটা ফুল পেলাম, এই কয়েকটা ফুল তো আমাদের হবেই না, বাড়িতে কয়েকটা আছে, তো এগুলো দিয়ে পুজো দিতে হবে। আর দেখো সকালবেলা কত কাপড় কেচে দেওয়া হয়েছে, এই দেখো সবগুলো মা আর আমি মিলে কেচে দিলাম, দিয়ে এখানে মেলে দিলাম। আর বেশি রোদ নেই, হালকা রোদ, হাওয়া বাতাসে শুকিয়ে যাবে আশা করি। দেখো এই যে সব জামা কাপড় কেচে দেওয়া হয়েছে। তো বন্ধুরা ফিরে আসলাম অনেকটা সময় পরে। তো এখন বাজে 1টা 21, আর এইমাত্র পুজো দেওয়া হয়ে গেল। আজকে আর দেখো তিলক কাটিনি, কারণ তাড়াহুড়ো করে ঠাকুর পুজো দিলে মনেই ছিল না। তো ছোটো মেয়ের প্রচণ্ড ঘুম পেয়েছে, তো ও কান্না করছে, তার জন্য ওকে ঘুম পাঠাবো, তার জন্য কিন্তু ঠাকুরকে তাড়াহুড়ো করে দিলাম। আর রাস্তায় কালকে যে ঠাকুর পুজো হয়েছে সেই ঠাকুরকে দিতে যেতে পারলাম না, ওই ঠাকুরকে গেল ঠাম্মা দিতে। তো মেয়ে কান্না করছে তো তার জন্য, না হলে আমিই যেতাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো দেখো আমাদের বাড়িতে রান্না হয়েছে বেগুন ভাজা, পটল ভাজা, শাক ভাজা, আর এদিকে ভাত, মাছ ভাজা, এদিকে মাছের ঝোল হবে, কোয়াশ আর আলু আর কাঁচকলা দিয়ে। তখনও হয়নি, হোক। তো বন্ধুরা যাচ্ছি এখন আমার জায়ের বাপের বাড়িতে, মানে আমাদের বাপের বাড়িতে একখানেই, আর শুধু আমাদের বাড়ির সামনে আর ওদের বাড়ির পিছনে, মানে মাঠের। তো ওদের বাড়িতে আজকে খাওয়া দাওয়া আছে, তো বমা আমাকে বলল যে আমাদের বাড়িতে খাবি, তো এখন ওদের বাড়িতে খেতে যাচ্ছি। এখন 2টো 4 বাজে। তো চলো খাওয়া দাওয়া করি ওদের বাড়িতে যেয়ে, আর কি কি রান্না করেছে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমাদের বাড়িতেও কি কি রান্না হয়েছে তোমাদেরকে বললামই, দেখালাম। তো বাড়িতে আজকে আর খাওয়া হলো না, পরে খাবো বিকেলের দিকে। তো এখন এখানে খেয়ে যাই।
তো এসেই তো দেখো খেতে দিয়ে দিল, আর কত কিছু রান্না করেছে দেখো, বাঁধাকপির ঘন্ট, এদিকে শাক ভাজা, তারপরে পাঁপড় ভাজা, তারপরে আলু দিয়ে দেখো মাছের ঝোল করেছে। আর মাছের পিসগুলো দেখছো, মাছের পিসগুলো কত বড় বড়, আমি না একটা মাছ খেতেই পারিনি। তো দেখো সুন্দর করে সাজিয়ে আমাদেরকে দুই জাকে খেতে দিয়ে দিয়েছে বমা।
তো বন্ধুরা এখন বাজে 4:30। তো ওদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসে ঘুমিয়েছিলাম।
ঘুম থেকে ঘুমিয়েছিলাম বলতে ভুল, মানে কাপড় জামা বলছি, মানে শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম এবং কাপড় জামাগুলো তুলতে আসলাম। তো যেগুলো শুকিয়েছে সেগুলো নিয়ে যাব। যে এই দেখো আমাদের বাড়ির পাশে স্কুল আছে, স্কুলের ভিতরে যাব একটু শর্ট ভিডিও বানাতে। তো চলো ফটাফট করে কাপড় জামাগুলো তুলে তারপরে যাই। আর এগুলো এখন ভাঁজ করবো না, একদম রাতে ভাঁজ করবো। রাতে মেয়েকে ঘুম পাঠিয়ে বা সন্ধ্যার সময় চা টা খেয়ে তারপরে। তো চলো সমস্ত কাপড় জামা তুলে নেই। সন্ধ্যা বন্ধুরা, তো এখন বাজে 6টা। তো দেখো আমার সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট।
সন্ধ্যাবাতি দেওয়ার পর চলে এসেছি দেখো ডাক্তারের কাছে। তোমরা তো অনেকেই জানো আমার প্রেশারটা প্রচণ্ড লো, তো আমি কিন্তু এই যে এই ডাক্তারকে দেখাই, তো মাঝে মধ্যে এসে এইখান থেকে ওষুধ নিয়ে যাই। তো আজকেও দেখো প্রেশারটা নাপতে এসেছে, আর প্রেশার নাপতে এসে তো দেখলাম একদমই প্রেশার লো। তো ডাক্তার বলেছে মাঝে মাঝে ওষুধ খেতে হবে। আমি না একদম ভাত খেতে পারি না, অল্প টুক করে ভাত খাই জানো তো, তার জন্য যে ভিটামিন ফল টল এগুলোই নিয়েছি। তারপরে এদিকে দেখো সুপারির দোকানে চলে এসেছি, মানে ফলের দোকানে। সচরাচর আমরা এই দোকান থেকে ফল টল নেই। তো মা এদিকে দেখো সুপারি নেবে, পান সুপারি। তো মেয়ের জন্য কিছু মানে ফলও নিয়ে যেতে হবে, মেয়ে বলছে কলা খাবে।
তো বন্ধুরা বাজার থেকে চলে এসেছি। দেখো এই যে সুপারি, কলা, আদা, চিকেন, আর এদিকে তাল নিয়ে এসেছি, তালের পিঠে খাবো, পিঠে বা বড়া। আর যে পান, সুপারি আর পান আমার মার দরকার খুব। আর যেটার জন্য যাওয়া হচ্ছে এই যে হচ্ছে ওষুধ, আমার ওষুধ। তো এখানে দেখো কত ওষুধ, তো এই ওষুধগুলো আমি খাবো।
তো তারপরে এদিকে দেখো ফাস্টফুড নিয়ে আসা হয়েছে, আর আমি না ফাস্টফুড খেতে প্রচণ্ড ভালোবাসি। তো এদিকে চাউমিন, চপ, বড়া অনেক কিছুই নিয়ে আসা হয়েছে, দুই রকমের চপ।
তো বন্ধুরা এখন বাজে 7টা। তো বাজার থেকে এসে যে চাউমিন টাউমিন এনেছি ওগুলো খেলাম। এখন ছোটো মেয়েকে ঘুম পাঠাবো। তো দেখি প্যাম্পাস নেই, বাজার থেকে আসলাম প্যাম্পাস নিয়ে আসতে মনে নেই। এখন দোকানে যাব, দোকান থেকে প্যাম্পাস নিয়ে আসবো। তো চলো দোকানে যাই। তো বন্ধুরা দেখো রান্না বসিয়ে দিয়েছি, রাতে রান্না। আজকে রাতে হবে চিকেন কষা আর হবে রুটি। তো দেখো এদিকে তেজপাতা তেলের উপর দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচি, এটা এখন ভালো করে ভেজে নিচ্ছি। এদিকে দেখো আলু ভেজে রেখেছি, আর এইদিকে মা আমাকে আটা মেখে দিয়েছে, রুটি হবে। আর এই যে চিকেনটা, তো মাই সব কিছু কাটাকুটি মানে সব বেটে টেটে দিয়েছে, আমি শুধু রান্না করছি। আমি ছোটো মেয়েকে ঘুম পাড়ালাম, আর দেখো মা এদিকে সব কিছু আমাকে রেডি করে দিচ্ছে। আমি এখন বসে বসে এদিকে এই যে রান্না করছি। দেখো একদম উনানে রান্না করছি, কাঠের জালে। কাঠের জালে রান্না করতে কিন্তু দারুণ লাগে। তো চলো ফটাফট রান্নাটা সেরে নেই।
তো মাংসটাকে ভালো করে ভেজে নিলাম। নেওয়ার পরে দেখো এখানে আদা বাটা, তারপরে কাঁচা লঙ্কা বাটা আর রসুন বাটা, আর তারপরে দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো একটু হালকা, তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এখানে গোটা রসুনও দেওয়া হয়েছে। এখন মশলাটা দিয়ে এটাকে ভালো করে কষাবো। সবাই তো চিকেন রান্না করতে জানোই, তো নর্মাল সবাই জানো কম বেশি, তো সেরকম করে রান্না করা। কিন্তু সবার একটু রান্নার ধরনটা আলাদা, কিন্তু মশলাপাতি সবই একই। তো চলো এখন ভালো করে মাংসটাকে এখন কষিয়ে নেব। যতক্ষণ না এটা থেকে তেল বের হয় ততক্ষণ ভাজতেই থাকবো। চলো ভেজে নেই।
তো মাংসটা হয়ে গেছিলো, মাংসটাকে নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ও রুটি ভেজে নিচ্ছি, এটা কিন্তু প্রথম রুটি। আর দেখছো উনানটা কি জ্বলছে, উনানটা জ্বলছে দেখে কিন্তু এই প্রথমে রুটিটা ফুলবে না। আমি কিন্তু আগে রুটি ভাজতে পারতাম, এখন কি মানে আগে পারতাম বলছি, আগে পারতাম না, এখন কিন্তু রুটি ভাজতে পারি। আর এখন আমার রুটি ভাজতে দারুণ লাগে। দেখো একদম ফুলকো ফুলকো করে লুচি হয়, আমার রুটি কিন্তু সব ফুলে। এই যে প্রথমটাতে একটু জাল বেশি হয়েছিল দেখে ওই রুটিটা ফুলেনি, তাছাড়া কিন্তু প্রত্যেকটা রুটি আমার মানে ফুলে ফুলে ওঠে। আর এদিকে মা বেলে দিচ্ছে, আর এদিকে আমি কিন্তু ফটাফট ভেজে নিচ্ছি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। তো আমাদের খেতে খেতে 10:30 কি 10:45 বেজে গেছে। তো দেখো রান্না বান্না এদিকে হয়ে গেছে, কেউ কেউ ভাত খেয়েছে, কেউ কেউ রুটি খেয়েছে। মানে ভাই বাবা এরা রুটি খেতে পছন্দ করে না, আর আমার তো মাংস হলে রুটি দিয়ে খেতে দারুণ লাগে। তো দেখো সবারই খাওয়া হয়ে গেছে, এখন আমি আমার যা আর আমার মা বসে পড়েছি খেতে। তো আমার মাংস হলে রুটির কথাই সব থেকে আগে মনে পড়ে, মানে ভাতের থেকে রুটি দিয়ে খেতে আমার বেশি ভালো লাগে মাংস। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের পাশে থেকো। টাটা।